কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীকে ঘিরে বিভিন্ন কুরুচিপূর্ণ মন্তব্য করার পাশাপাশি তাকে হুমকি দেওয়ার বিরুদ্ধে বিজেপির কর্মকর্তাদের বিরুদ্ধে শুক্রবার শিলচর সদর থানায় মামলা দায়ের করল কাছাড় জেলা কংগ্রেস। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জানান, কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে ঘিরে তনবিন্দর সিং মারওয়া সহ অন্যান্য বিজেপির কর্মকর্তারা যেভাবে কুরুচিপূর্ণ মন্তব্য সহ বিভিন্ন হুমকি দিয়েছেন, সেটা দেশের নাগরিক সহ দলের কর্মকর্তাদের মনে আঘাত সৃষ্টি করেছে। দেশের সেবামূলক কাজের জন্য গান্ধী পরিবারের আত্মবলিদানের বিভিন্ন ইতিহাস রয়েছে। বিষয়টি নিয়ে গোটা Assam সহ দেশের বিভিন্ন প্রান্তের কংগ্রেসের শীর্ষ নেতারা আইনের দ্বারস্থ হয়েছেন। আগামীতে কেউ কংগ্রেস নেতৃত্বকে নিয়ে এভাবে কুরুচিকর মন্তব্য করলে দল জোরদার প্রতিবাদ গড়ে তোলার পাশাপাশি গান্ধী পরিবারের আত্মবলিদান আদর্শ ও নীতিতে পাথেয় করে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে পাশে থাকবে বলেও আশ্বাস দিয়েছেন অভিজিৎ পাল। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং, বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, সূর্যকান্ত সরকার, তাহির আহমেদ, বিশ্বজিৎ রায় প্রমুখ।
বিজেপি এবং তার শরিক দল একের পর এক যেভাবে থ্রেটেনিং দিচ্ছে, যেভাবে কুরুচিকর মন্তব্য করছে, তার পরিপ্রেক্ষিতে আজকে শিলচর জেলা কংগ্রেস আমরা শিলচর সদর থানায় এসে এই চারজন, তার মধ্যে প্রথম হচ্ছে তরবিন্দর সিং মারওয়া, যিনি প্রাক্তন বিধায়ক দিল্লির, উনি যেভাবে রাহুল গান্ধীজিকে নিয়ে মন্তব্য করেছেন যে যেভাবে ইন্দিরা গান্ধীকে গুলি করে হত্যা করা হয়েছিল, ঠিক সেইভাবে রাহুল গান্ধীকেও করা হবে। তারপর স্টেট মিনিস্টার রবনীত বিট্টু, উনিও রাহুল গান্ধীজিকে নিয়ে রাহুল গান্ধীজিকে টেরোরিস্ট আখ্যা দিয়েছেন। এবং ইউপির মিনিস্টার রঘুরাজ সিং, উনি পাবলিকলি যেভাবে রাহুল গান্ধীজিকে নাম্বার ওয়ান টেরোরিস্ট বলেছেন। এবং শিবসেনার এমএলএ সঞ্জয় গাইকোয়াড়, উনিও পাবলিকলি যেভাবে রাহুল গান্ধীকে নিয়ে মানে থ্রেটেনিং এবং কুরুচিকর মন্তব্য করেছেন, তার পরিপ্রেক্ষিতে Assam কংগ্রেস Assam প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি সম্মানীয় ভূপেন বরাজির নির্দেশে সমগ্র Assam এ প্রত্যেকটা জেলায়, ব্লক স্তরে, মণ্ডল স্তরে এবং আমাদের যে শাখা সংগঠনগুলো আছে প্রত্যেকে এই চারজনের বিরুদ্ধে এফআইআর প্রত্যেক থানা থানায় দায়ের করবেন। আমরা ইতিমধ্যে জেলা কংগ্রেসের পক্ষ থেকে এসে দায়ের করেছি। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর মহাশয়, আমাদের Assam প্রদেশ কংগ্রেসের উপসভাপতি তথা প্রাক্তন মন্ত্রী অজিত সিং সহ জেলা কংগ্রেসের নেতৃবৃন্দরা। এবং ইতিমধ্যে আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় ব্লকরাও এবং মণ্ডল কমিটি, শাখা সংগঠন ইতিমধ্যে সেটার বিরোধিতা করবে। রাহুল গান্ধীজির সঙ্গে সমগ্র ভারতবর্ষের প্রত্যেক কংগ্রেস কর্মীরা আছে। আমাদের নেতাকে নিয়ে যদি এইভাবে কেউ থ্রেটেনিং বা যদি কোনো ধরনের হুমকি দেয়, তাহলে কংগ্রেস কর্মীরা ঘরে বসে থাকবে না। আমরা ভারতবর্ষের আইন অনুযায়ী আমরা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি।